হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন প্রায় সকাল 6টা। এত সকাল সকাল ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছি আমরা? যাচ্ছি হলো কলকাতা। প্রায় 1.5 বছর পর খুব অল্প সময়ের মধ্যেই হঠাৎ করে ঠিক হলো যাই একটু নিজের দেশ থেকে ঘুরে আসি। এইভাবে হঠাৎ হুজুগ না উঠলে আর যাওয়াই হয় না। একটানা একঘেয়ে বিদেশে থাকতে থাকতে যখন অস্বস্তি লাগে তখন মনে হয় যাই একটু নিজের দেশ থেকে ঘুরে আসি। মানে বলা যায় একেবারে হঠাৎ করে প্ল্যান। এক সপ্তাহের মাথায় প্ল্যানিং, টিকিট কাটা, ব্যাগ গোছানো সব কিছুই। চললাম লন্ডন হিথ্রো এয়ারপোর্টের দিকে। আমাদের ঘরের কাছে নিয়ারেস্ট এয়ারপোর্ট সেটাই। সেখান থেকেই কলকাতার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু। এই সকাল সকাল এয়ারপোর্টের বাইরেটায় বড্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। গরমকালেও এত ঠান্ডা লাগছে যে বাধ্য হয়ে সোয়েটার জ্যাকেট সব পরে নিয়েছি আমরা। কিছুদিনের জন্য লন্ডনের এই ঠান্ডাকে বিদায় জানিয়ে কলকাতার গরমে সেদ্ধ হতে যাচ্ছি। আমার তো এখন থেকেই ভয় লাগছে যে ওখানে গিয়ে আমাদের কি অবস্থা হবে প্রথম প্রথম। এয়ারপোর্টে ঢুকে এরকম সেলফ চেকিং কাউন্টারে এখন এসেছি। কৃষ্ণেন্দু পাসপোর্টগুলো স্ক্যান করে চেক ইন করছে। সিটগুলো আমাদের আগের থেকেই বুক করা ছিল, তবে ব্যাগ ড্রপ করতে গিয়ে পড়লাম এক ভারী বিপদে। আমাদের তিনটে টিকিটে 23 কিলো করে লাগেজ অ্যালাউ রয়েছে। তিনটে টিকিটে টোটাল ওজন ধরলে হয় 69 কিলো, কিন্তু এক্ষেত্রে আর সেটা হলো না। প্রত্যেক ব্যাগে 23 কেজি করে অ্যালাউ রয়েছে, মানে ইচ ব্যাগ 23 কিলো করে। ওই দুটো ব্যাগ মিলিয়ে 69 কিলো করলে চলবে না। প্রতিবার আমরা সেটাই করি, ব্যাগ যটাই থাকুক না কেন টোটাল ওয়েটটা করেই চেকিং করি, কিন্তু এক্ষেত্রে দেখছি সমস্যা করছে। তো আমাদের দুটো ট্রলির মধ্যে একটা ট্রলিতে, মানে এই কালো ট্রলিটায় 23 কিলোর ওপর ওজন হয়ে গিয়েছে। এবার ওরা বলছে যে এই ব্যাগটা থেকে কিছু ওজন কমাতে। সেই অবস্থায় কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপর যা হোক করে লাগেজ আবার খুলে মালপত্রকে এদিক ওদিক করে কিছু জিনিসপত্র হ্যান্ড লাগেজে ট্রান্সফার করে অবশেষে ঠিকঠাক হলো।
প্রত্যেকবারই এই লাগেজের ওয়েট নিয়ে খুব চিন্তায় থাকি। একবার ভালো মতো চেক ইন হয়ে গেলেই ব্যাস শান্তি। তাও তো এখন সেরকম জিনিসপত্র ব্যাগে নেই। যখন কলকাতা থেকে ফিরবো তখন তো অনেক কিছু নিয়ে আসি, তখন হয় আরও সমস্যা। ব্যাগ চেকিংয়ের পর গিয়েছিলাম সিকিউরিটি চেকিংয়ে। সিকিউরিটি চেকিং এবার আমাদের ভালো মতোই হয়েছে, কোনো জিনিসপত্র আর এবার ফেলতে হয়নি। গতবার ছেলের একটা মুখে মাখার ক্রিম পুরো ধরে ফেলে দিয়েছিল, আমার এখনও মনে আছে, আমার খুব রাগ উঠেছিল। তো যাই হোক, আমার ব্যাগটা একটু ধরেছিল, কারণ আমার ব্যাগে গোপাল ঠাকুরটা ছিল। তো ওই গোপাল ঠাকুরটাকে খুলে ওরা চেক করে বলল না ঠিক আছে।
একটা ব্লু প্লেন, দুটো প্লেন দাঁড়িয়ে আছে, এদিকে আমার কাছে।
তারপরে আমাদের সিকিউরিটি চেকিং ভালো মতোই হয়ে গিয়েছে।
ওই দেখ,
প্লেন দেখতে পেয়েছো বাবা?
ওই দেখ, টু বিগ প্লেন, ওটা ব্লু প্লেন, ওটা হোয়াইট এন্ড ব্লু, এটা হোয়াইট এন্ড রেড।
প্লেন দেখতে পেয়েছো? ওই দেখো, প্লেন দেখতে পেয়েছো বাবা? তাকাও।
হুম,
হ্যাঁ,
আসো বাবা,
এতক্ষণে প্লেন দেখতে পেয়েছে। সকাল সকাল বেরিয়েছি শুধু জল খেয়ে, 6টার সময় বেরিয়েছি, এখন প্রচন্ড খিদে পেয়েছে। এবার স্যান্ডউইচ নিয়ে এসেছি, কালকেই কৃষ্ণেন্দু সব কিনে রেখেছিল, তো ওই স্যান্ডউইচই খাবো এখন। স্যান্ডউইচ আর একটু দেখি যদি কফির দোকান পাই। তবে এই ওই দিকটায় আছে, এই দিকটা একটু ফাঁকা ফাঁকা বলে এখানটায় বসলাম। ওই আমিই বসে আছি আর ওরা দুইজন টয়লেটে গেছে, কৃষ্ণেন্দু আর ইভান। আমি বসে আছি, পুরোটাই ফাঁকা, এক দুটো লোক হয়তো বসে আছে। আসলে এয়ারপোর্টের এয়ার ইন্ডিয়াটা এখান থেকে ছাড়বে, ওই জন্য আমাদের পুরো একটা আলাদা বিল্ডিংয়ে আসতে হলো, অনেকটা হেঁটে হেঁটে, যেখানে আমরা লাগেজগুলো ছেড়েছি ওখান থেকে অনেকটা হেঁটে আসতে হলো। এই জায়গাটা দেখছি অনেকটাই ফাঁকা ফাঁকা।
এই দেখুন চেয়ারগুলো সব ফাঁকা, মাঝে মাঝে একটা দুটো লোক এসে বসছে আবার উঠে পড়ছে। এত ফাঁকা কেন কি জানি, হয়তো পরের দিকে ভিড় হবে যখন ফ্লাইট দেবে। আমাদের 9:45-এর ফ্লাইট এয়ার ইন্ডিয়াতে, এখান থেকে প্রথমে দিল্লি, তারপরে দিল্লি থেকে আবার কানেক্টিং ফ্লাইট রয়েছে কলকাতার।
একটু বল।
আমাদের সমস্ত কিছু ডান, তাই তো?
হ্যাঁ, সবকিছু হয়ে গেছে।
চেকিং ডান। আর এই টার্মিনালটা এত দূরে, বিটুটা প্রচুর দূরে, প্রায় 15 মিনিট হাঁটা এখান থেকেই।
অনেকটা দূরে। আর এখানটা পুরো ফাঁকা ফাঁকা, দেখেছো?
ওই জন্য আমাদের সকালের স্যান্ডউইচ।
এই অবশ্য ভালো, ভালো করে। ও পুরো এক্সাইটেড।
বাবা গাড়ি আসছে, হ্যাঁ গাড়ি দেখ, এই দুটো প্লেন, এই দুটো প্লেন।
দেখো দেখো দেখো, এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। একটু খেয়ে নিতে হবে তো বাবা, একটু তো খেয়ে নিতে হবে। হ্যাঁ, সকালবেলা শুধু জল খেয়ে বেরিয়েছো না, একটু তো খেয়ে নিতে হবে।
কোন দিকে? ওইদিকে প্লেন আছে, ওইদিকে চল, ওইদিকে চল তো, কারণ বসতে পেলাম। চলো চলো।
আচ্ছা, ও ওই দিকটা প্লেনটা ভালো দেখা যাচ্ছে। ঠিক আছে, চলো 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 চলো, ব্যাগগুলো নাও, ব্যাগগুলো নাও, ব্যাগগুলো নাও।
হ্যাঁ, স্যান্ডউইচটা বের করে ফেললাম।
স্যান্ডউইচ হাতে নিয়ে নিচ্ছি আমি। কফি নিতে হবে গো, আমার প্রচন্ড মাথা ধরে আছে।
ধরো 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 ধরো, ওটা নাও।
ওটা নে, ওটা নে, ওটা নে, চল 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 চল।
চল ওদিকে।
ওইদিকে না, এইদিকে চলো, অন্যদিকে যাবো।
হ্যাঁ চলো।
ওই দেখতে পাচ্ছিস?
আমাদের প্লেন এখানে দাঁড়িয়েই আছে।
ওই যে আমাদের প্লেন ওখানে দাঁড়িয়ে রয়েছে, তবে সময় তো হয়েই এলো। এখনও দেখছি লাগেজপত্র তুলছে, কী কী সব করছে। মনে হয় ফ্লাইট টেক অফ করতে অনেকটাই লেট হবে। এখানটা বরং বসে বসে একটু প্লেন দেখি আর একটু খাওয়া দাওয়া করে নিই। অনেক সকাল সকাল বেরিয়েছি, সেরম কিছুই খাওয়া হয়নি, ওই একটু জল খেয়ে বেরিয়ে পড়েছি। আর কালকে রাতে কৃষ্ণেন্দু স্যান্ডউইচ কিছু কিনে রেখেছিল, আর এখান থেকে একটা কফি নেব, পরে নেব সেটা। এখন বসে বসে একটু দেখি, প্লেনগুলো দেখতে বেশ ভালো লাগছে। আর ইভান তো খুবই এনজয় করছে প্লেন দেখে। অনেকক্ষণ পর বেচারা ভালো করে এখন প্লেন দেখতে পেরেছে। চলুন এবার একটা কফি খেয়ে নিয়ে লম্বা সফরে রওনা দেই। অনেক সকাল সকাল উঠেছি, মাথাটা অনেকক্ষণ থেকে ধরে রয়েছে, মনটা অনেকক্ষণ থেকেই একটু কফি কফি করছিল। যাই হোক, কফি খেয়ে নিয়েছি, এখন উঠছি প্লেনে। অ্যারোব্রিজ ধরে রওনা দিয়েছি প্লেনের ভেতরে ওঠার জন্য।
বসে পড়েছি ফ্লাইটে। এবার কতক্ষণে? 10টা 9:45।
9.5 ঘন্টা।
হ্যাঁ, 9:45।
ইন্ডিয়া টাইম 12টায় নামবো।
না না, এই ফ্লাইটে কতক্ষণ থাকবো?
9.5 ঘন্টা, 9 ঘন্টা,
9.5 ঘন্টা থাকবো। দিল্লিতে নেমে আবার 2 ঘন্টার ফ্লাইট আছে।
1 ঘন্টা এক্সট্রা লাগছে না, কারণ আমরা পাকিস্তানের উপর দিয়ে যাচ্ছি না এখন।
হ্যাঁ, আমরা মানে আমাদের ফ্লাইটটা 1 ঘন্টা মাঝখানে এক্সট্রা টাইম না নিচ্ছে, কারণ পাকিস্তানের উপর দিয়ে তো যেতে দিচ্ছে না, ঘুরে ঘুরে যাচ্ছি জন্য।
সব ফ্লাইটে 1 ঘন্টা এক্সট্রা নিচ্ছে এখন,
হ্যাঁ, 1 ঘন্টা এক্সট্রা টাইম লাগছে, মানে 8.5 ঘন্টা হওয়ার কথা 9.5 ঘন্টা লাগছে।
9.5 ঘন্টা।
অনেকটা সময় সফর, এবার এই ছোট্ট সিটটাতে এতক্ষণ ধরে বসে থাকা খুবই কষ্টকর ব্যাপার। যাই হোক, প্লেন টেক অফের আগে যে সেফটি ইনস্ট্রাকশনগুলো দেয় সেগুলোই ডিসপ্লেতে চলছে। এত সুন্দরভাবে আমাদের বিভিন্ন স্টেটের কালচারকে তুলে ধরেছে এই গোটা ব্যাপারটার মধ্যে। আপনারা দেখুন, আমার তো খুবই ভালো লেগেছে।
বুঝতে পারছিস ট্রেনটা চলছে না? এবার চলবে, দাঁড়া, wait.
To fasten your seatbelt, insert the metal tip into the buckle and pull the strap.
এই দেখ ট্রেনটা হাঁটতে বলছে।
To unfasten, lift the flap and pull the ends apart. Business class guests should pull the shoulder strap and secure it in the seatbelt
আর এটা কোথায় গো? Konark না?
Bharatanatyam Tamil Nadu দেখালো তো,
attachment below. Please place all cabin baggage in the overhead compartment or underneath your seats, except in the exit row.
Tamil Nadu। এটা তামিলনাড়ুর কোনো বিখ্যাত মন্দির হবে। এটা উড়িষ্যা।
ওডিসি।
Ensure your seats are upright, tray tables are closed, and window shades are open during takeoff and landing. Use of large electronic devices like laptops is not permitted during takeoff and landing. Small devices like mobile phones may be used only in flight mode. Smoking and use of e-cigarettes is not permitted on the aircraft. Tampering with lavatory smoke detector is prohibited.
এবার দেখবি ট্রেন এবার দেখ কোথায় উঠবে বলতো, একদম আকাশে উঠবে আবার ফ্লাইট।
इस विमान में 8 आपातकालीन निकास हैं।
দাঁড়া, এখনো প্লেন ছাড়েনি।
अपने निकटतम निकास को पहचान लें और ध्यान रखें कि ये निकास आपके पीछे भी हो सकता है। आपातकालीन लैंडिंग और निकासी की स्थिति में फर्श में लगी बत्तियां आपको आपके निकटतम निकास और स्लाइड की दिशा दिखाएगी।
দাঁড়া দাঁড়াও, এটা যতক্ষণ কথা বলছে ততক্ষণ হবে না, বলছি যে তোকে বললাম না।
খুলে দাও।
হুম, এটা এটা খেতে থাক, এটা খেতে থাক, নাহলে কি বলতো মাথা ব্যথা করবে, খেতে থাক
कैबिन में हवा का दबाव कम होने पर ऊपर बने पैनल से ऑक्सीजन मास्क अपने आप नीचे आ जाएंगे।
খেতে থাক খেতে থাক, মুখে নিয়ে মুখে মুখে নিয়ে খেতে থাক। হুম,
ऑक्सीजन मास्क को अपनी ओर खींचें और नाक और मुंह पर लगाएं। सामान्य रूप से सांस लगाने के बाद ही अपने सहयात्रियों की मदद करें। रक्षा जैकेट आपके सीट के नीचे रखी हुई है। प्रीमियम इकोनॉमी की पहली रो में ये सीटों के बीच में रखी है।
মানে ইন্ডিয়ার যত রকম ঘরানার নাচ আছে সব দিয়ে সুন্দর লাগছে।
यदि विमान को पानी पर उतरना पड़े तो जैकेट को सिर के ऊपर से पहने और इसकी बेल्ट को कमर पर कस लें। विमान छोड़ने से तुरंत पहले अपनी रक्षा जैकेट को खुलाने के लिए लाल टॉगल को खींचें।
তো পা নিচে নামাতে হবে। আচ্ছা, এরপরে তোমাকে কি করতে বলতো, কানে তুলে দিতে হবে।
यदि ये ना फूले तो ट्यूब में फूंक मारें। रक्षा जैकेट में लगी बत्ती पानी से छूने पर अपने आप जल जाती है।
আমাদের দেশের বিভিন্ন ধরনের নাচ, বিভিন্ন স্টেটের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে এই সেফটি ইনস্ট্রাকশনের মাধ্যমে। যদিও চারদিকে কথা হচ্ছিল আর প্লেনের মধ্যে একটা শব্দ হয়, তাই জন্য ভালো করে হয়তো শোনা গেল না, কিন্তু ওখানে মানে প্লেনে বসে আমার তো শুনতে দারুণ লেগেছিল আর দেখতে, ওই জন্য এটা ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে।
প্লেন উঠতে শুরু করে দিয়েছে। এই দেখুন রানওয়ে ধরে এগোচ্ছে, কিন্তু আমার কপাল খারাপ, আমি জানলার দিকে সিট পেলেও সেই ডানার ওপরে মানে উইংসের ওপরে আমাদের সিটটা পড়েছে। আগের থেকে যদিও সিট বুক করেছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে আর ভালো সিট পাইনি। 9:45-এ প্লেন ছাড়ার কথা ছিল, কিন্তু ওদের কী সব টেকনিক্যাল ফল্টের জন্য প্লেন টেক অফ করতে অনেকটাই দেরি হয়ে গেল। যেহেতু দেরি করেছে তাই ব্রেকফাস্ট দিতেও দেরি। এখন প্রায় 12টা বাজে, দিয়ে গেল হলো ব্রেকফাস্ট। এখন আমরা ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে কী কী দিয়েছে সেটা বরং দেখাই আপনাদের। এই একটা ক্রোসো, একটা বিস্কিট, জুস, আর এটা তো সে কাটলারি সেট। আর দিয়েছে হলো ইডলি, উপমা আর সাম্বার। যেহেতু আমার আজকে মঙ্গলবার, আমি নিরামিষ খাবো, তাই আমি ভেজ মেনুই নিয়েছি। আর ইডলিগুলো বেশ ছোট ছোট ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আমি তো ভেজ নিয়েছি, আর কৃষ্ণেন্দু আর ছেলেটা নন ভেজ নিয়েছে। নন ভেজে দিয়েছিল স্পিনাচ, সসেস, অমলেট আর এই পটাটো ফ্রাই। প্রচুর খিদে পেয়েছিল, খাওয়া দাওয়া করে পেটটা যেন একটু শান্তি পেল। যাই হোক, ছেলেটা অল্প করে একটু খেয়ে নিয়েছে। এবার সমস্ত ওর গাড়িপত্র বের করে খেলতে বসেছে। আমার তো প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে খাওয়া দাওয়ার পর। যতক্ষণ ইভান না ঘুমাবে ততক্ষণ ঘুমিয়েও শান্তি পাবো না। তো ভাবলাম একটু মুভি দেখি। মুভি সার্চ করে দেখলাম বেশ কয়েকটা ভালো পুরনো হিন্দি মুভি আছে। তো হাম দিল দে চুকে সানাম মুভিটা আমার খুব পছন্দের, ওটাই আরেকবার চালালাম যে দেখতে দেখতে ইভান যদি ঘুমিয়ে পড়ে তাহলে আমরাও একটু ঘুমিয়ে নেব। সিনেমা দেখার পর কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, ইভানও ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে চেক করছি যে প্লেনটা কোথায় আছে। দেখি মাত্র এতটুকু রাস্তা এসেছে, মাত্র ফ্রাঙ্কফুর্ট ক্রস করে বুদাপেস্ট ঢুকছে। দিল্লি এখনও বহুত দূর। ইভান তো ঘুমোচ্ছে, আমি এইমাত্র একটু ঘুমিয়ে উঠলাম। হিন্দি মুভিটা তো অনেকক্ষণ আগেই দেখা হয়ে গিয়েছে, তো ভাবলাম আর একটু সিনেমা দেখি। কী আর করব, সময় তো কাটাতে হবে। খুঁজে খুঁজে দেখলাম যে কিছু বাংলা সিনেমাও রয়েছে। নতুন একটা বাংলা সিনেমা পেলাম, ওই শাশ্বত আর অপরাজিতা আঢ্যর এই যে এটা আমাদের গল্প। তো ভাবলাম এই সিনেমাটার ট্রেলারটা দেখে মনে হলো যে সিনেমাটা বেশ ভালো হবে, তাই শুরু করলাম দেখতে।
বেশ ভালো একটা ছবি, পরিবার নিয়ে দেখার মতন, কিছুটা হাস্যরস আর কিছুটা টুকরো টুকরো পরিবারের গল্প, দুটো বয়স্ক মানুষের নিজের জীবন গুছিয়ে নেওয়ার সুন্দর একটা গল্প। দেখতে দেখতে কখন যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। এই কিছুক্ষণ আগে আমাদের লাঞ্চ দিয়ে গেল, তো লাঞ্চে দিয়েছিল এরকম চানা মশালা, আর আমি নিয়েছিলাম ভেজ মেনু। তো ভেজ মেনুতে ছিল জিরা রাইস, এরকম আলুর একটা সবজি আর পনির, পালক পনির, ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে ওটাই পালক পনির। আর এটা একটা ডেজার্ট দিয়েছে, জল, বান, বাটার এসব তো সব সময়ই দেয়। এই ছিল ভেজ মেনুতে। আর নন ভেজ মেনুতে এই সবই ছিল, সাথে ছিল শুধু চিকেন। তবে এই মেনুর মধ্যে ডেজার্টটা আমার সব থেকে ভালো লেগেছিল, দারুণ ছিল খেতে। দেখতে দেখতে 9.5 ঘন্টা সময় কাটিয়েও দিলাম। এই দেখুন স্ক্রিনে দেখাচ্ছে এখন আমরা দিল্লি এয়ারপোর্টে ল্যান্ড করছি। ওপর থেকে কি সুন্দর লাগছে শহরটা, জানলা দিয়ে দেখলে আরেকটু ভালো লাগতো। দিল্লিতে পৌঁছেই সবার প্রথমে আমাদের ইমিগ্রেশন হলো। এবার এসেছি লাগেজ কালেক্ট করতে। সেম এয়ারলাইন্স থাকলেও মানে আমাদের নেক্সট টিকিটটাও এয়ার ইন্ডিয়াতেই রয়েছে, তবু আমাদের এখান থেকে লাগেজ কালেক্ট করে আবার চেক ইন করতে হবে। ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিক ফ্লাইট তো, ওই জন্য বোধহয় লাগেজটা থ্রু হয়নি, আমাদের আবার নিজেদেরই লাগেজ চেক ইন করাতে হবে।
ছেলেটাও দৌড়েছে।
না, আমরা যেতে পারবো না তো কলকাতা বাবা।
এতক্ষণ প্লেনে থেকে আর ইচ্ছা নেই ওর সেকেন্ড ফ্লাইটে চড়া।
তাও যে এনার্জি আছে না, ফুল অফ এনার্জি। ওই ফ্লাইটে কোনো জ্বালানোর সিন নেই, কিচ্ছু নেই, তাই নাকি?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
এরকম ভাবে ওকে নিয়ে জীবনে ট্রাভেল করিনি, আগের বার তো শুধু কান্না।
এখন একটু বুঝতে শিখেছে না, খেলনাগুলো দিয়ে খেললো। চলো বাগেছে।
আমাদের দুটো ফ্লাইটের মধ্যে লেওভার খুব কম ছিল, তো যেহেতু প্রথম ফ্লাইটটা ডিলে করেছে ওই জন্য আমাদের খুব সমস্যা হয়েছিল। মানে প্লেন থেকে নেমেই সে দৌড়াদৌড়ি করে, আর দিল্লি এয়ারপোর্টটা প্রচুর বড়, সে যেখানে নামিয়েছে সেখান থেকে এসে আবার ইমিগ্রেশন করিয়ে, তাড়াতাড়ি করে ইমিগ্রেশন করিয়ে, ইমিগ্রেশনে এমনি বড় লাইন হয়, যেহেতু আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে ওই জন্য আমাদের ইমিগ্রেশনটা তাড়াতাড়ি করিয়ে দিয়েছে। এবার এসেছি লাগেজ ড্রপ করতে, এবার লাগেজ ড্রপ করে আবার আছে সিকিউরিটি চেকিং। আর মাত্র আমাদের হাতে 15 থেকে 20 মিনিট মতন সময় ছিল কলকাতার ফ্লাইট ছাড়তে, তাই আমরা কোনো দিকে না তাকিয়ে সোজা গেটের দিকে রওনা দিয়েছি।
এই সবেমাত্র উঠে বসেছি কলকাতার ফ্লাইটে, এসে দেখি সবাই বসে পড়েছে আর আমাদের জন্যই ওয়েট করছিল। ইভানকে বসিয়ে দিয়েছি উইন্ডো সিটে, ও বেশ বাইরেটা দেখতে দেখতে যাচ্ছে। সেই কত সকালে বাড়ির থেকে বেরিয়েছি আর এখন ভারতীয় সময়ে রাত 3টে বাজছে আর আমাদের এখন ডিনার দিয়ে গেল। ভেজে দিয়েছে হলো ওই চাউমিন, সাথে একটা মিক্স ভেজ, ওই গাজর বিনস ক্যাপসিকাম দিয়ে নারকেলের দুধ দিয়ে করেছিল, বেশ ভালো লেগেছিল। একটা ছোট জলের বোতল আর একটা কেক। আর নন ভেজে দিয়েছিল ওই স্প্যাগেটি আর চিকেন মাঞ্চুরিয়ান। কৃষ্ণেন্দুর তো খেতে খুব ভালো লেগেছিল। আর ইভানের মিলটাও নিয়েছিলাম, তবে ইভান ঘুমিয়ে পড়েছিল, কারণ ফ্লাইট টেক অফ করে খাবার দিতে দিতে একটু দেরি হয়েছিল, ও বেচারা ঘুমিয়ে পড়েছে। এর মধ্যে যদি ওঠে তাহলে খাবে, না হলে একেবারে বাড়ি গিয়ে ওকে খাওয়াবো। 2.5 ঘন্টা মতো সময় লাগলো দিল্লি থেকে কলকাতা পৌঁছতে। এখন আমরা কলকাতায় ল্যান্ড করছি, দেখুন ভোর হয়ে গিয়েছে। নিচে শহরটাকে আলো আঁধারিতে কি সুন্দর লাগছে। দীর্ঘ যাত্রার পর অবশেষে পৌঁছে গিয়েছি আমরা কলকাতায়। আর নেমেই আমাদের প্রচণ্ড গরম লাগতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখুন আমাদের ফ্লাইট, যে ফ্লাইটে আমরা এলাম। কৃষ্ণেন্দু ব্যাগ কালেক্ট করে নিয়েছে। ব্যাগ কালেক্ট করতে আমাদের অনেকটা সময় লাগলো, কারণ অনেকটা দূরে আমাদের ব্যাগটা ছিল, যে কারণে এখানে অনেকটা দেরি হয়ে গেল। এখন প্রায় 5:30 বেজে গেছে। এখন আমরা বেরোচ্ছি এয়ারপোর্ট থেকে, দেখি একটা ট্যাক্সি নিয়ে একেবারে বাড়ি পৌঁছবো।
পৌঁছে গিয়েছি আমাদের কলকাতার ফ্ল্যাটে। কতদিন পর নিজের ঘরটা দেখলাম। শরীর খুবই টায়ার্ড। কাল লন্ডন টাইমে ভোরে লন্ডনের ঘর থেকে বেরিয়েছিলাম, আর আজকে ইন্ডিয়ান টাইমে ভোরে ঘরে ঢুকলাম। আর ইভান এসেই তো নতুন খেলনা টেলনা পেয়ে খেলতে শুরু করে দিয়েছে। চলুন তাহলে এবার একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। আজকের মতন তাহলে টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে।